দিনভর স্থানীয় আওয়ামী লীগের সাথে ত্রিমুখী সংঘর্ষে যুদ্ধভূমি হয়ে ওঠে মিরপুর।
গোপন সূত্রে পাওয়া আওয়ামী লীগের গেরিলা বাহিনী অবস্থান এখন ঢাকাতে। প্রায় 3 লাখ ট্রেনিং প্রাপ্ত গেরিলা নিয়ে যে কোনো সময় আক্রমণ করবে যমুনায়। এদিকে আওয়ামী লীগের গেরিলা বাহিনীকে সহায়তা করতে ভারত থেকে গোপনে সৈন্য পাঠাচ্ছে ভারত সরকার। সবকিছুর প্রমাণ থাকছে আজকের ভিডিওতে, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। যে কোনো সময় ফিরে আসবেন শেখ হাসিনা, দেশ ছাড়বেন ইউনূস। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন।
অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী LET বাংলাদেশে স্থানীয় যুবকদের উগ্রবাদী করে তোলার এবং সন্ত্রাসী কার্যকলাপের জন্য তাদের
আমি ভাবছি এর যদি 10% যদি বাংলাদেশের ওপরে পড়ে, তাহলে বাংলাদেশের কোনো অস্তিত্ব কি বজায় থাকবে? রাজনাথ সিং পরিষ্কার বলে দিয়েছেন। আর আজকে থেকে পূর্বী প্রচন্ড প্রহার এক্সারসাইজ দিয়ে ভারত বুঝিয়ে দিচ্ছে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনাদের ওপরে আঘাতটা নেমে আসবে। কাল কারেন্ট বন্ধ হবে, এখন ডিজেল বন্ধ হয়ে যাবে, তারপরে আক্রমণ হবে, একেবারে বাংলাদেশ ধূলিসাৎ হবে। তারপরেতে ছোট আক্রমণ করলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে, বড় আক্রমণ করতে হবে না। তবে একটা ব্রহ্মোস মারবে, আমার কথা মিলিয়ে নেবেন। একটা ব্রহ্মোস, যখন ব্রহ্মোসকে যখন উত্তর দিনাজপুরে পাঠিয়েছে টিমকে, তাহলে একটা ব্রহ্মোস অন্তত মারবে শিক্ষা দেওয়ার জন্য। একেবারে পুরো কেন্দ্রস্থলে যেখানে যেখানে মারার সেখানে একটা বেছে রেখে দিয়ে সেখানে মারবে, মেরে ওখানে 250 ফুট কি 300 ফিট গভীর একটা গর্ত খুঁড়ে দেবে, দিয়ে ওখানে জলাশয় বানিয়ে দেবে। এটা হচ্ছে আপনাদের চরম দণ্ড। তারপরেতে নিধন শুরু হবে কাদের? নিধন শুরু হবে এই যত জেহাদি আছে তাদেরকে। আর সেক্ষেত্রে সাপোর্ট লাগবে আওয়ামী লীগের, কারণ আমাদের ভারতীয় সৈন্য তো চিনে না কি আওয়ামী লীগ আর কি রাজাকার, সেগুলোকে চিনিয়ে দিতে গেলে আওয়ামী লীগকে প্রয়োজন। আমি ঠিক সময় মতো বলে দেবো যে কোন সময় আওয়ামী লীগকে পথে নামতে হবে এবং এই রাজাকার বাহিনীকে চিনিয়ে দিতে হবে, কারণ এলাকার রাজাকারকে আপনারাই একমাত্র আইডেন্টিফাই করতে পারবেন, আপনারাই রাজাকার দেখিয়ে দেবেন, কোমরে দড়ি পরিয়ে ভারতবর্ষে নিয়ে আসা হবে, সূর্যের আলো আর দেখতে পাবে না। আর মোহাম্মদ ইউনূসের কি হবে, আমি তা বহুদিন ধরেই বলে যাচ্ছি, ওনার শেষ মানে দিনগুলো অত্যন্ত করুণ হবে, অত্যন্ত করুণ হবে। বাকি উপদেষ্টা যেগুলো আছে সেগুলো যদি এদিক ওদিক ছাড়ও পায়, অত্যন্ত করুণ হবে। এখন ওই আমার ভারতবর্ষের কথা অনুযায়ী আমার যে ভিডিওটা, সেই ভিডিওটা করার পর দু চারজন করে আস্তে আস্তে জামিন দিতে শুরু করেছে,
প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে ভারত যদি বিশ্বাস করে যে বাংলাদেশ সরকার এই গোষ্ঠীটিকে নির্মূল করতে অনিচ্ছুক বা অক্ষম, তাহলে তারা যে কোনো মুহূর্তে সামরিক স্ট্রাইকের অজুহাত তৈরি করতে পারে।
সম্প্রতি ভারতের এক রাজনৈতিক বিশ্লেষক বাংলাদেশকে কিউবা বা ইউক্রেনের সঙ্গে তুলনা করেছেন। ইউক্রেন যেমন নিজের নিরাপত্তার অজুহাতে রাশিয়ার সামরিক আক্রমণের শিকার হয়েছিল, বাংলাদেশও যদি ভারতের নিরাপত্তা সংবেদনশীলতাকে উপেক্ষা করে তবে একই ধরনের পরিণতির মুখে পড়তে পারে বলে মত তার। দেশটির রাষ্ট্রীয় মতও যদি এমন হয় তাহলে বিষয়টাকে অবহেলা করা ঠিক হবে না বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। তো এত শঙ্কার কথা কেন বলা হচ্ছে? বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক বর্তমানে ইতিহাসের সবচেয়ে খারাপ পর্যায়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ এই সুযোগে কৌশলগতভাবে পাকিস্তান ও চীনের সঙ্গে তার সামরিক ও কূটনৈতিক সম্পর্ককে জোরদার করেছে। পাকিস্তানের সামরিক কর্মকর্তারা, বিশেষ করে সেনা প্রধান সহ উচ্চপদস্থ ব্যক্তিরা নিয়মিতভাবে বাংলাদেশে যাতায়াত করছেন এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর সম্পর্কের পুনর্মূল্যায়ন ভারতের জন্য একটি বড় কৌশলগত উদ্বেগ সৃষ্টি করেছে বলে তারা মনে করে। ভারত এই ঘনিষ্ঠতাকে তার আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে একটি কৌশলগত জোট হিসেবে দেখতে পারে। ভারতের সবচেয়ে দুর্বল সংযোগস্থল হল শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক। এই করিডোরটি বাংলাদেশের সীমানা থেকে খুব কাছে। এইটুকু জায়গা ভারতের পূর্বাঞ্চলকে ধরে রেখেছে। এখানে চোখ আছে চীনের, কৌশলগত অবস্থানও স্পষ্ট। এর বিচ্ছিন্ন হওয়া নিয়ে বরাবরই উদ্বিগ্ন থাকে ভারত। সম্প্রতি ভারত এই করিডোরকে সুরক্ষিত রাখতে এর আশেপাশে তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে বলে খবর। একই সময়ে বাংলাদেশও একই অঞ্চলে যুদ্ধ বিমান রাখার জন্য হ্যাঙ্গার তৈরি করেছে, যা ভারতের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তাছাড়া গেল মাসে বাংলাদেশের সেনাপ্রধানের সম্প্রতি চিকেনস নেকের কাছাকাছি এলাকা পরিদর্শন করা এই অঞ্চলে এক থমথমে পরিস্থিতি তৈরি করেছে বলে ভারতীয় অনেক বিশ্লেষক মনে করেন। ভারত থেকে বরাবরই কথা উঠেছে, ভারতের চিকেনস নেক আছে একটা, বাংলাদেশের আছে দুইটা। এক, চট্টগ্রাম আলাদা হবে ফেনীতে। দুই, পুরো রংপুর আলাদা হবে জয়পুরহাট গাইবান্ধায়। অর্থাৎ চিকেনস নেকের দিকে নজর দেয়া মানা, কিন্তু হাফিজ সাইদের মতো ব্যক্তির মন্তব্য এই অঞ্চলটিকে আরো বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে ভারতের কাছে। মাস কয়েক আগে ভারতীয় গণমাধ্যমে খবর আসে যে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে পাকিস্তান ভিত্তিক কিছু গোষ্ঠী রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে, যার উদ্দেশ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলে অর্থাৎ সেভেন সিস্টার্সে অস্থিরতা সৃষ্টি করা। ভারত বাংলাদেশ সীমান্ত দীর্ঘ এবং এর একটি বড় অংশ অরক্ষিত, যা অনুপ্রবেশ এবং যোদ্ধাদের সহজে লুকিয়ে থাকার সুযোগ করে দেয়। এই অরক্ষিত সীমানার কারণে যে কোনো সশস্ত্র গোষ্ঠী সহজেই হামলা চালিয়ে গোপনে ফিরে যেতে পারে। রোহিঙ্গা ক্যাম্পের খবর এবং এলইটির নতুন হুমকির মধ্যে যোগসূত্র খুঁজে পেলে ভারত তার নিরাপত্তা নিয়ে আরো বেশি বিপন্ন বোধ করতে পারে এবং যে কোনো আগাম সামরিক পদক্ষেপকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করতে পারে।
সেদিনও ভারতের এক নেতা বললেন, 1971 সালে বাংলাদেশকে ভারতের সাথে যুক্ত না করে বড় ভুল হয়ে গেছে, তাই প্রায়শ্চিত্ত এখন করা যেতে পারে, অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশকে মিশিয়ে ফেলা। দিন যাচ্ছে, ভারতের সাথে তিক্ততা বাড়ছেই বাংলাদেশে। সীমান্তের চারপাশে যেভাবে ওঁত পেতে থাকে ভারত, তাতে ছোট দেশ হিসেবে বাংলাদেশের কতটুকুই বা কি করার থাকে। তাছাড়া এই ছোট্ট দেশটা সম্প্রতি বিশ্ব মোড়লদের খেলার মাঠে পরিণত হয়ে গেছে যেন। যা হোক, হাফিজ সাইদদের মতো লোকদের এমন বক্তব্য বাংলাদেশের অভ্যন্তরে সম্ভাব্য ভারতীয় সামরিক হামলার অজুহাত তৈরি করে দিয়েছে। ভারতের জন্য এই হুমকি কেবল জঙ্গিবাদের নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে পাকিস্তান ও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলারও একটি কৌশলগত হাতিয়ার হতে পারে। ভারত যদি নিজেকে বিপন্ন মনে করে, খুব দ্রুত বাংলাদেশের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। সামরিক প্রতিশোধের এই চক্রে বাংলাদেশের মাটিকে কোনোভাবেই অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার হতে দেয়া যাবে না। বাংলাদেশের উচিত হবে কূটনৈতিকভাবে কঠোর অবস্থান নিয়ে শক্তিশালী পদক্ষেপ নিশ্চিত করা। অন্যথায় এই ভূরাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ তার সার্বভৌমত্বকে চরম ঝুঁকিতে ফেলতে পারে, ঠিক যেমন ইউক্রেন তার অস্তিত্বের সংকটে পড়েছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
এদিকে শুনছি আবার ড্রোনটার আলাদা হবে, কামাকাজি ড্রোনের যে এক্সারসাইজ হবে সেটা আলাদা হবে। তখন ওই ভিডিও আমি আলাদা করে জুড়ব, যদি ডিফেন্স থেকে ওই ভিডিও প্রকাশ করে ওয়ারজোন মারফত, এশিয়া ওয়ারজোন মারফত। এই যা কিছু ডিফেন্সের সমস্ত কিছু করে এশিয়া ওয়ারজোন এই সেন্টারে দেয়। তো এখন শুনছি তো ম্যাপিং সমস্ত হয়ে গিয়েছে, কোথায় কোথায় মারবে, কিভাবে মারবে। তাই আমি বলি না, এখন শেষ মুহূর্তে এখন রাম নাম করে কি হবে। এখনো বলছে আমরা নির্বাচন করব। নির্বাচন অব্দি এগোতে পারবে? নির্বাচনের আগেই তো সব ভূপাতিত হয়ে যাবে, দেশ ধ্বংসের মুখে চলে যাবে। তাহলে কোথায় নির্বাচন, কিসের নির্বাচন? আর যে দেশের সঙ্গে একবার যুদ্ধ শুরু হয় সেই দেশে ভারতবর্ষ আর ত্রাণ পাঠাবে, খাবার পাঠাবে? কারণ ভারতবর্ষ তখন এমনিতেই তো ভারতবর্ষ শত্রু, অ্যাটাক করলে তো আরো শত্রু হয়ে যাবে। এবার তাহলে আপনাদের খাবার জুটবে কোত্থেকে? আপনারা জলও পাবেন না। কালকে 11 তারিখ, কালকে থেকে কারেন্টও কেটে দিচ্ছে। এবারে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অবস্থা কতটা খারাপ। এই যে আপনারা লাফালাফি করেন না মোহাম্মদ ইউনূসকে নিয়ে, যে স্যার আপনি 1000 বছর হায়াত পান, এখন যদিও আর দেখা যায় না, কিন্তু মোহাম্মদ ইউনূসের সাপোর্টার কিন্তু প্রচুর রয়েছে, আর ভারত বিরোধীও প্রচুর রয়েছে। এই ভারত বিরোধী আর মোহাম্মদ ইউনূসের সাপোর্টার আর যত উপদেষ্টা আছে আর কচি কচি সাংসদ যত আছে, তাই তো মুখ চুপসে গেছে। এখন খুব একটা মানে বাক্য টাক্য খুব একটা দেখি না যে একদম বাক্যের বোমা কথার বোমা যেগুলো ছোটে, সে কথার বোমা আর দেখতে পাই না। এবার আসল বোমা যখন পড়বে তখন এই কালা পাঁঠা সার্জিস আলম, মাহফুজ যে ট্রেনিং নিয়ে এসেছিল আফগানিস্তান থেকে, কটা বন্দুক নিয়ে বাইরে বেরোয় আর কটা ইন্ডিয়ান সোলজারের সামনাসামনি দাঁড়িয়ে গুলি চালায়, আমি সেটাও দেখে নেব। আসলে আপনারা হচ্ছেন সব এই যে জেহাদিগুলো, বাংলাদেশিদের বলছি না, এই জেহাদি যেগুলো আছে সব কটা হচ্ছে একেবারে ওই কাগজে বাঘ। এরা বাইরে থেকে হালুম হুলুম হালুম হুলুম করবে। পাকিস্তানে তবুও একটা শক্তি আছে, তাদের পেছনে সন্ত্রাসবাদী আছে যারা বুকে বোমা বেঁধে যারা ভারতবর্ষে ঢুকে পড়ে, জানে যে আমি কফিনে বন্দী হয়ে আমি মাটির তলায় চলে যাব, আমার দেহ দেশেও ফিরবে না। সে সাহসও আপনাদের নেই, সেই সাহসও আপনাদের নেই যে দেহে আপনি বিস্ফোরক বেঁধে নিজে উড়িয়ে দেবেন, সে সাহসও আপনাদের নেই। ওদের কলিজা আছে, আপনাদের যেটা আছে মুখে বড় বড় কথা আছে, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা। এবার ভারত বিরোধিতা যাতে 100 বছরের জন্য চুপ করিয়ে দেওয়া হয় তার ব্যবস্থা করা হচ্ছে। অনেকেই একটা ধোঁয়াশার মধ্যে আছেন এখনো যে ভারত আক্রমণ করবে না, যত কিছুই হোক ভারত আক্রমণ করবে না। কেন? ভারতকে মুখে লালিপপ দিয়ে বসে থাকবে? আপনারা যা খুশি তাই করে বেড়াবেন। আপনার সেভেন সিস্টারকে আপনারা জুড়ে, ম্যাপ জুড়ে আপনি অন্য দেশের লোককে আপনারা দিয়ে দেবেন, মানে একেবারে আনুষ্ঠানিকভাবে তার হাতে তুলে দেবেন, আবার দেখিয়ে দেখিয়ে করবেন যে হ্যাঁ এটা দেখাচ্ছে, এটা দেখো আমরা দিচ্ছি। ভারতকে উত্তপ্ত করার যত রকম পথ আছে আপনাদের ডক্টর ইউনূস সব পথ অবলম্বন করে নিয়েছেন। এবার তিনি তার কর্মফল, তার যে পরিণতি, সেই পরিণতি তিনি অপেক্ষা করুন, পরিণতির ফলাফল তিনি অবশ্যই পাবেন। আমার আর বেশি কিছু বলার নেই। আমি বলেছিলাম না, এবার কর গুনুন, সব দেখানো হয়ে গেল আমার। মানে আমি যেটা বলছি সেটা কোনোটাই হচ্ছে মিথ্যে কথা নয়। ভারত কতটা প্রস্তুতি নিচ্ছে রাজনাথ সিং পরিষ্কার বলে দিয়েছেন। আর আজকে থেকে পূর্বী প্রচন্ড প্রহার এক্সারসাইজ দিয়ে ভারত বুঝিয়ে দিচ্ছে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনাদের ওপরে আঘাতটা নেমে আসবে। কাল কারেন্ট বন্ধ হবে, এখন ডিজেল বন্ধ হয়ে যাবে, তারপরে আক্রমণ হবে, একেবারে বাংলাদেশ ধূলিসাৎ হবে, তারপরেতে ছোট আক্রমণ করলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে।